হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো ঘড়ির কাঁটায় সময় ভোর ছটা আর দিনটা ভ্যালেন্টাইনস ডে। তো সাড়ে ছটা সাতটায় উঠলেও ভোর ছটায় উঠে পড়ার কারণ হচ্ছে আগের দিন রাত্রেই জেনে গিয়েছিলাম যে পরদিন সকাল সাড়ে সাতটার মধ্যে প্রতিদিন খেলতে বেরোবে, হাইকোর্টের টুর্নামেন্ট রয়েছে, তো ওকে একদম সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর আমার যিনি হেল্পিং হ্যান্ড পিসি, ও ওনার আসতে দেরি হবে, তো আসতে দেরি হবে এটুকুই শুনেছিলাম, কতক্ষণ দেরি হবে কটায় আসবে সেটা আমার আমার জানা হয়নি। তো যাই হোক, সকালবেলা উঠেই একা ছানা দুটোকে সামলাতে হবে, সেই অনুযায়ী তোড়জোড় শুরু করেছিলাম। আর যখন জানতে পেরেছিলাম যে সকাল থেকে ছানাপোনা দুটোকে একা রাখতে হবে, সেই সময় পিঙ্কিকে একটা মেসেজ করে রেখেছিলাম যে পিঙ্কি, কাল সকালে একবার সময় পেলে আসিস, কেননা দাদাভাই সকাল সকাল বেরোবে আর পিসিও আসতে দেরি হবে। তো সত্যি আমি খুব ব্লেসড, আমাদের আশেপাশের মানুষজন এত ভালো, এত হেল্পফুল। চোখ খোলার কিছুক্ষণ পরেই দেখলাম পিঙ্কি এসে গেছে, তখনও ছানাপোনারা ওঠেনি। তো এই যে প্রতিদেবও চা খেয়ে খেলতে বেরিয়ে গেল। অত সকালে বলে বললাম আমি মাঠে গিয়ে কিছু ব্রেকফাস্ট করবো, আর এখানে কিছু খাবো না। তো যাই হোক, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। ছানাপোনারা ঘুম থেকে ওঠে মোটামুটি নটা সাড়ে নটা। সূর্য একটু তাড়াতাড়ি উঠে পড়ে এক একদিন, কিন্তু এই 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 দিনে ব্যাস দুজনেই সকাল সকাল উঠে পড়লো। আবার পিঙ্কিকে ডাক পাঠালাম। তো এই যে দুজন তৈরি হয়ে, বুবলাই তো খুবই খুশি, সকাল সকাল ঘুম থেকে উঠেই পিপিপির বাড়ি চলে যাচ্ছে। আর এই যে পিঙ্কির কাছে দুটোকে দিয়ে একদম ওরা দুজন, ওরা মানে পিঙ্কি দুজনকে নিয়ে যেতে যেতেই প্ল্যান করে নিলাম এই সময়টুকুর মধ্যে কী কী করে ফেলতে হবে। তো যখন আমি রায়পুরে ছিলাম তখন ওখানে তো আমার কোনো হেল্পিং হ্যান্ডস ছিল না। তো প্রতিদিন তখন একটা কথা বলতো, তখন তো মম্পাই বড্ড ছোটো, একা একাই আমাকে সবটা সামলাতে হতো। তো ও তখন আমাকে বলতো যে তুমি এই যে এখানে এত কিছু একা একা সামলাচ্ছ, সবটাই সামলাচ্ছ, তো এই জিনিসটাই তোমার এখন হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু এটাতে তোমার অভ্যাস হয়ে যাচ্ছে, একা কী করে সবটা সামলাতে হয় সেটা তুমি শিখে যাচ্ছ, এটা সারা জীবন কাজে লাগবে। তো যেই কথা সেই কাজ, ভালোবাসার দিনে ভালোবাসার মানুষের এই কথাটাকে মাথায় রেখেই কাজবাজ করছিলাম। আর এই দেখো, আজকে একটু বেশি গরম জল করে নিয়ে বাথরুমে ঢুকেছিলাম, কেন শনিবার আমার টয়লেট ডিপ ক্লিন করার দিন, আর জলটাও একটু বেশি লাগে। আর এই দেখো, নিজে স্নান করে সূর্য সোনাকেও স্নান করি, আমার গোপু সোনাকেও সেবা দেওয়া হয়ে গেছে। সূর্য সোনা স্নান করে উঠে একটা ঘুম দেয়, সেটা দোলনায় দেয়, কিন্তু সেই দিন আর দোলনায় ঘুমালো না, অগত্যা ওকে কোলেই ঘুম পাড়িয়ে গেলাম ছাদে। এক ছাদ জামা কাপড় ছিল, সেগুলো ছাদে মেলে দিয়ে এলাম। তো আমি জেনারেলি কাচলে নিচেই মেলি, ছাদে খুব একটা আমার যাওয়া হয় না। তো আজকে একটু গেছিলাম ছাদে। আর তারপরে সূর্য সোনা ঘুম থেকে ওঠার পরেও আমাদের পাশে এক কাকিমা আর ওর আরেক ঠাম্মি, তার বাড়িতে গিয়ে খানিকক্ষণ ছিল। তো সেই টাইমে অনেক কটা কাজ সেরে নিয়েছিলাম। আসলে তোমরা যারা ছোট বাচ্চা নিয়ে থাকো তারা বুঝবে, বাচ্চাকে যদি কেউ দশ মিনিটও ধরে না, সেই টাইমটাও অনেক মনে হয় মায়েদের কাছে, ঠিক আছে। কেননা আর সূর্য যেহেতু খুব ছোটো, ওটা খালি কোলে থাকবে, ঠিক আছে। এবার এক হাতে কোলে নিয়ে আর কত কাজ করা যায়, তাই না? তো যাই হোক, টুকটুক করে বেশ কাজগুলো সেরেই নিচ্ছিলাম। ছাদে এত সুন্দর রোদ থাকে না, মানে একটুখানি সকালবেলা মেলে দিতে পারলে মানে দুপুরের মধ্যে জামা কাপড় সব শুকিয়ে যায়। দেখো কত জামা কাপড় ছিল ঘরে। তো চলো টুকটুক করে নিচে যাই। আর এই হলো সাড়ে বারোটার সময় আমার লাঞ্চ, লাঞ্চই বলা যায়, লাঞ্চ কাম ব্রেকফাস্ট ওটা আমার। আর এই দেখো সূর্য সোনা যখন ওই কাকিমাদের বাড়িতে ছিল, তার মধ্যেই মম্পাইকে স্নান করে ওর জন্য একটু ভাত করেছিলাম। ও তো শুধু ভাত খায়, আর এই যে বলছে শুধু ভাত নাকি দারুণ খেতে। তারপর ঘড়ির কাঁটায় তিনটে যখন পিসি এলো, তো পিসি এসে বললো আমি বাবুকে একটু দেখছি। তো পিসির কাছে বাবুকে দিয়ে আমার মম্পাই সোনাকে ঘুম পাড়াতে এসেছিলাম। এই যে বুবলাই অলমোস্ট ঘুমিয়েই পড়েছে। তো আজকে সারাদিন এই কাজকর্মের মধ্যে বাচ্চাদেরকে দেখতে দেখতে, সংসার দেখতে দেখতে যে কথাটা মাথায় এলো সেটা হচ্ছে মায়েদের ডিকশনারিতে অসুবিধা শব্দটা থাকলেও অসম্ভব শব্দটা থাকতে নেই। কোনো কিছুতে অসুবিধা হতে পারে, কিন্তু অসম্ভব কোনো কিছুই নয় মায়েদের জন্য। তো যাই হোক, বিকেলবেলা একটু বাজারে বেরিয়েছিলাম, কয়েকটা সবজি আর গ্রসারি নেওয়ার ছিল, তো নিজেই বেরিয়ে পড়লাম সেগুলো আনতে। সেখান থেকে এসেছিলাম একটু দফরপুরে মায়ের কাছে। সারাদিনের ক্লান্তির পর একটু শান্তির তো প্রয়োজন বলো। আর মায়ের কাছে এসে এমনিই মন ঠান্ডা হয়ে যায়। তো মাকে ধূপবাতি দিয়ে বাড়িতে চলে এসেছিলাম। প্রতিদেবের ফিরতে প্রায় রাত সাড়ে দশটা বেজে গিয়েছিল। ভ্যালেন্টাইন্স ডে প্রতিদেবকে ছাড়াই কেটে গেল। কর্মব্যস্ততায় ভরা একটা ভ্যালেন্টাইন্স ডে আমি কাটালাম। অবশ্যই যে দুটোর সাথে ছিলাম ওরাও আমার ভ্যালেন্টাইন। এইরকমই কেটেছিল দিনটা। টাটা।